ধনী পঞ্চায়েতের ঘুম ভাঙাতে নতুন রণকৌশল, বিরোধীদের হাতে হ্যারিকেন নিয়ে প্রতিবাদ। একদিকে পথবাতি জ্বলে না, অন্যদিকে রাস্তাঘাটের বেহাল অবস্থা। নির্বিকার পঞ্চায়েতের ঘুম ভাঙাতে হ্যারিকেন হাতে গ্রাম পঞ্চায়েতের সামনে অবস্থান বিক্ষোভে বিরোধী সদস্যরা। শোরগোল বাঁকুড়ায়, চাপানোতর জেলার রাজনৈতিক মহলেও। একদিকে মাসের পর মাস এলাকায় পথবাতি জ্বলে না, অন্যদিকে সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছে এলাকার রাস্তাঘাট। অভিযোগ, পঞ্চায়েতের নিজস্ব ফান্ডে লক্ষ লক্ষ টাকা থাকলেও নির্বিকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এমত অবস্থায় গ্রাম পঞ্চায়েতের ঘুম ভাঙাতে হ্যারিকেন হাতে গ্রাম পঞ্চায়েতের মূল গেট ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন পঞ্চায়েতের বিরোধী সদস্যরা। বাঁকুড়ার অন্যতম ধনী গ্রাম পঞ্চায়েত হিসেবে পরিচিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েত। বড়জোড়া শিল্প তালুকের অধিকাংশ শিল্প থেকে বিপুল আয় হয় এই গ্রাম পঞ্চায়েতের। তাছাড়াও একাধিক বালিঘাট থেকে আয় হয় পঞ্চায়েতের। বিপুল আয়ের উৎস থাকলেও গ্রাম পঞ্চায়েত উন্নয়নের কাজ করছে না বলে অভিযোগ। এলাকার রাস্তাঘাটের অবস্থা বেহাল, রাস্তায় পথবাতি থাকলেও তা মাসের পর মাস ধরে জ্বলে না। এই অবস্থায় এলাকার মানুষকে হাতে হ্যারিকেন নিয়ে চলাচল করতে হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে দ্রুত রাস্তা মেরামত ও পথবাতি মেরামতির ব্যবস্থার দাবিতে বুধবার থেকে আন্দোলনে নামলেন পঞ্চায়েতের বিরোধী বিজেপি সদস্যরা। এদিন বিজেপির 11 জন সদস্য হাতে হ্যারিকেন নিয়ে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসেন। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। যদিও বিষয়টি নিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের কোনো বক্তব্য মেলেনি। ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানুতর।
কোটি কোটি টাকা লুট করা হলো এই গ্রাম পঞ্চায়েতের রাস্তার উপর দিয়ে। আজকে 50 লাখ টাকা হোম ফান্ডের টাকা, সেই টাকার কোনো হিসাব নেই। আজকে মানুষ এই বেহাল রাস্তার উপর দিয়ে পারাপার করছে, কেন করবে? বড়জোড়া পঞ্চায়েতের আন্ডারে কলিয়ারির টাকা আসছে, কারখানার টাকা আসছে, ওই মোড়াম থেকে টাকা আসছে। আজকে সেই সমস্ত মানুষ কিন্তু আজকে বেহাল দশাতে তারা রাস্তার উপর দিয়ে পারাপার করছে। এই বেহাল দশা আগামী দিনে আমরা যদি দেখতে থাকি, বড়জোড়া পঞ্চায়েতকে আমরা স্তব্ধ করে দেবো। তার প্রমাণ প্রত্যেকটা পথে বাতি কিন্তু অফ হয়ে পড়ে রয়েছে। মানাচরের লাইট আজকে 6 মাসের উপর বেশি হয়ে গেল, আজ কিন্তু লাইট জ্বললো না। রাস্তার আজকে সেই একই অবস্থা। তার বিরুদ্ধে আমরা আজকে বড়জোড়া পঞ্চায়েতে আমাদের বিরোধী মেম্বাররা সব সরব হয়েছি। এই তো দেখুন মানুষের অবস্থা, এই লণ্ঠন নিয়ে হ্যারিকেন নিয়ে রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হচ্ছে। এই অবস্থা। বড়জোড়া পঞ্চায়েতের প্রধান মুখে কুলু পেটে বসে আছে। আজকে এমএলএর অঙ্গুলি হিলনে এই বড়জোড়া পঞ্চায়েতটা চলছে। প্রধান উপপ্রধানের কাছে তাদের কোনো সদ উত্তর নেই। তারা জানে না কবে লাইট ঠিক হবে, তারা জানে না কবে রাস্তা ঠিক হবে, জল নিকাশির ব্যবস্থা কবে হবে, চাষিদের বীজ প্রদান করতে হবে সেটা তারা জানে না। আজকে তিরপল দিতে পারছে না। আজকে পঞ্চায়েতের মানুষের উন্নয়নটা গেল কোথায়? তার বিরুদ্ধে আমরা আজকে সরব হয়েছি।
আপনারা পঞ্চায়েতের গেটের সামনে হ্যারিকেন নিয়ে পরে আন্দোলন করছেন, কারণ কি?
আজকে দীর্ঘ 8 মাস ধরে গোটা বড়জোড়া পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যত পথবাতি রয়েছে সেই পথবাতি অর্ধেকের উপর নষ্ট হয়ে রয়েছে। সেই পথবাতি আমাদের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ বারবার এইখানে দরখাস্ত দিয়েছে প্রধান উপপ্রধানের কাছে, কিন্তু তা সত্ত্বেও পথবাতি সারানো হয়নি। তার জন্য আজকে আমরা হ্যারিকেন নিয়ে পরে আজকে আমরা বিক্ষোভে নেমেছি পঞ্চায়েতের গেটে। আজকে দীর্ঘদিন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, তা সত্ত্বেও এই বড়জোড়া পঞ্চায়েতের প্রধান এখানে তার কোনো সুরাহ করছে না। তাই বাধ্য হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মেম্বার, আমাদের বিরোধী দলনেতা সহ আমরা পঞ্চায়েতের গেটে আন্দোলন করছি।
আপনার নাম?
আমার নাম সৈকত মণ্ডল।